বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন অঙ্ক নিয়ে হাজির হইলাম। নবম শ্রেণীর পাঁচ পয়েন্ট এক পর্ব হচ্ছে চোদ্দ। যেহেতু প্রত্যেকটা অঙ্ক আমাদের পর্ব অনুসারে সাজানো হয় অধ্যায় ভিত্তিক হারে, তো আজকের অঙ্কটি হচ্ছে সতেরো নাম্বার। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নাইন। কথাটা একটু খেয়াল রাখতে হবে, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে কত? নাইন। অঙ্ক দুইটির স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে ফোরটি ফাইভ কম হবে। অর্থাৎ সংখ্যা দুইটি বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে ওইটার থেকে আবার কি হবে, ফোরটি ফাইভ কত হবে, কম হবে। সংখ্যাটি কত? তাহলে তোমরা যদি একটু ভাঙে ভাঙে একটু ভালো করে দেখো, প্রথমে কি বলছে, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নাইন। তাহলে সমাধান সমাধান মনে করি একক স্থানীয় অঙ্কটি, অর্থাৎ একক স্থানীয় অঙ্কটি হচ্ছে কত নিচ্ছি আমরা, এক্স। খেয়াল রাখতে হবে যেহেতু একক, এখন দশক স্থানীয় অঙ্কটি, দশক স্থানীয় অঙ্কটি আমরা কত নিব, এখানে কত ছিল নাইন, নাইনের সাথে এক্স আমরা কি করে নিব, বিয়োগ করে নেব। আচ্ছা, সমষ্টি অর্থাৎ দুইটার এখনই সমষ্টি বের করব। দুইটার সমষ্টি যদি আমরা বের করতে যাই তাহলে এখানে পাইছি আমরা nine X, nine X into, যেহেতু দশক স্থানীয় একটা মান বের করব সেক্ষেত্রে টেন সাথে থাকলো এই এক্স। আচ্ছা, এখন এটার সাথে যদি আমরা এটা গুণ অবস্থায় যেহেতু আছে, এখানে মাঝখানে প্লাস মাইনাস গুণ ভাগ কিছুই নাই, সেক্ষেত্রে এটার সাথে আমাদের এটা গুণ অবস্থায় আছে, আমরা এটাকে গুণ করে দিব। নাইন এবং টেন যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি আমরা নাইনটি, মাইনাস এখানে থাকে গেল এক্স, টেন গুণ করলে টেন এক্স প্লাস এক্স ছিল এখানে থাকে যাবে, নাইনটি ছিল থাকে গেল মাইনাস, এখানে টেন এক্স থেকে এক্স আমরা যদি মাইনাস করি তাহলে আমরা পাচ্ছি নাইন এক্স। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা সংখ্যাটি কত পাইলাম, নাইনটি মাইনাস নাইন এক্স। আচ্ছা, এখন তারপরে এখানে কি বলছে, অঙ্ক দুইটির স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে ফোরটি ফাইভ কম হবে। আচ্ছা, আমরা শুধু সংখ্যাটা বিনিময় করে দেখি, অঙ্ক দুইটির স্থান বিনিময় করলে সংখ্যাটি বিনিময় করলে ten into X, ten into X, ten দশক দশক স্থানীয় মান, এক্স হচ্ছে একটি অঙ্ক, আর এখানে হচ্ছে নাইন মাইনাস এক্স, এই যে দশক স্থানীয় যে অঙ্কটি আছে নাইন মাইনাস এক্স। আচ্ছা, এইটার সাথে যেহেতু এটা গুণ অবস্থায় আছে তাহলে গুণ করে দিব এবং নাইন মাইনাস এক্স এখানে থেকে গেল। এখানে টেন এক্স থেকে মাইনাস যদি আমরা এক্স করি তাহলে পাচ্ছি নাইন এক্স প্লাস নাইন ছিল থেকে গেল। তাহলে অঙ্ক দুইটির স্থানীয় মান বিনিময় করে এখানেও একটি আমরা মান পাইছি। এখানে খেয়াল রাখতে হবে এইটা এবং এইটা। আচ্ছা, এখন যেটা লিখবো সেটা হচ্ছে প্রশ্ন মতে। তাহলে প্রশ্ন মতে আমরা কি কি পাইছি? এখানে এখানে একটার মান পাইছি আমরা, এখানে একটার মান পাইছি, দুইটার মান পাইছি, তাই না? তাহলে এখানে লিখবো নাইন এক্স প্লাস নাইন, এই যে nine x plus nine equal ninety minus nine x, ninety minus nine x. এবং এখানে শেষে কি বলছিল, প্রদত্ত সংখ্যা হতে ফোরটি ফাইভ কম হবে। এই ফোরটি ফাইভকে তো আর ছাড়ে দেওয়া যাবে না, এই ফোরটি ফাইভ আমাদের এখানে বসে যাবে, যেহেতু কম হবে বলছে সেক্ষেত্রে মাইনাস। আচ্ছা, এখন যদি আমরা খেয়াল করি এখানে আছে নাইন এক্স, এখানেও আছে নাইন এক্স, এই দুইটা হচ্ছে নাইন এক্স, অর্থাৎ এক্সগুলো আমরা এক পাশে করে নেব, ঠিক আছে? আর বাকি যে সংখ্যাগুলো ছিল নাইনটি, ফোরটি ফাইভ, নাইন, এগুলাকে আমরা আরেক পাশে পক্ষান্তরে করে নেব। তাহলে যদি এখানে একটু খেয়াল করে দেখো, নাইনটি আমার নাইনটি ছিল, নাইনটি থাকে গেল, এখানে মাইনাস ফোরটি ফাইভ ছিল, ফোরটি ফাইভও থাকে যাবে, এখানে প্লাস নাইন ছিল, যেহেতু সমান সমানের এক পাশে থেকে আরেক পাশে গেলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, সেক্ষেত্রে এখানে প্লাস ছিল, এই পাশে যায় কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। আচ্ছা, নাইন এবং নাইন যদি আমরা প্লাস করি তাহলে আমরা পাচ্ছি এইটিন এক্স ইকুয়াল নাইনটি ছিল থাকে যাবে, ফোরটি ফাইভ এবং নাইন যেহেতু এই দুইটা মাইনাস, এই দুইটাকে আমরা আগে প্লাস করে নেব, তাহলে ফোরটি ফাইভ এবং নাইন যদি আমরা প্লাস করি তাহলে আমরা পাচ্ছি ফিফটি ফোর। এইটিন এক্স থেকে গেল, ইকুয়াল থেকে গেল, নাইনটি থেকে ফিফটি ফোর যদি আমরা মাইনাস করি তাহলে আমরা পাচ্ছি থার্টি সিক্স, বা এক্স ইকুয়াল থার্টি সিক্স, এই যে এইটিনটা ছিল এই এইটিনটা যায় এখানে ডিভাইডেড হয়ে যাবে। তাহলে থার্টি সিক্সকে যদি এইটিন দিয়ে আমরা ভাগ করি তাহলে এক্সের একটা আমরা মান পাচ্ছি, সেটা হচ্ছে কত, টু, অর্থাৎ একক স্থানীয় অঙ্কটি হচ্ছে কত, টু। কত পাইলাম, টু। এটা খেয়াল রাখতে হবে। এখন এখানে আমাদের শেষে কি বলছে, সংখ্যাটি কত, সংখ্যাটি কত নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখানে একটা সংখ্যা বের করতে বের করছিলাম, এই যে সংখ্যাটি, এই সংখ্যাটি কত বের করছিলাম, ninety minus nine x, ninety minus nine x, ninety এখানে থাকে গেল, মাইনাস থাকে গেল, নাইন থাকে গেল, এক্সের মান আমরা কত বের করলাম, টু, তাহলে এখানে বসবে টু। নাইনটি মাইনাস নাইন এবং টু যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি এইটিন, নাইনটি থেকে মাইনাস এইটিন যদি আমরা করি তাহলে আমরা পাচ্ছি সেভেন্টি টু। এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। তারপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই জানাবো, আমি চেষ্টা করবো আরও নতুন করে তোমাদের বোঝানোর। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। ধন্যবাদ।